হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আড়ং বাটিক। আড়ং বাটিকের ছয়টা নতুন ডিজাইন আজকে আসছে। আমি আড়ং বাটিকের ছয়টা নতুন ডিজাইন থেকে ছয়টা ডিজাইন আপনাদের দেখাই দেবো। দেখেন খুবই চমৎকার, ফার্স্টে একটা আড়ং বাটিকের চমৎকার একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার আড়ং বাটিকগুলো। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু এই আড়ং বাটিকগুলো দেখেন। এটা হচ্ছে এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। এটা কাপড় কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে কাপ পাকা আড়াই গজ, এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত এবং আড়াই হাত ভরের ওড়না, একদম আড়াই হাত ভরের ওড়না দেখেন খুবই চমৎকার। আর এগুলো কিন্তু ওড়না বডি সালোয়ার সব ম্যাচিং ম্যাচিং হবে। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন আড়ং বাটিকের। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর আড়ং বাটিকের দেখেন, খুবই চমৎকার আড়ং বাটিক। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি বাটিক দেখেন, গরমের আরাম। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাগুলো দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা। এটা হচ্ছে ওড়নাটা, এগুলো সালোয়ার বডি ওড়না সব ম্যাচিং হবে দেখেন, সব ম্যাচিং, সব সেম টু সেম হবে। আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সবচেয়ে সেরা ডিজাইন দেখেন, এটা এত বেশি ভাইরাল। আর এগুলো তিন গজের বডি হবে, তিন গজের বডি, লেন্থ হবে আটচল্লিশ দেখেন অনেক বহরে বড়। আমরা এগুলোর ব্যাকপার্টটা দেখবো, এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয় দেখেন, খুবই চমৎকার ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওড়নাগুলো দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনাদের সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ, এটা হচ্ছে আপনার হাতা কাপড়টা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে একদম পুরো পাশা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদমই পুরো পাশা দেখেন, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা দেখেন, একদম সেম টু সেম, ওড়না বডি সব সেম হবে। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে অ্যাশ কালারটা, এটারও এটারও পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা করে কালার দেখেন। এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, এটা কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আড়ঙের উপরে ভেজিটেবল টাইটাই। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এগুলো পুরো তিন গজের বডি, এটা স্লিম গার্লদের জন্য দুইটা করে হবে ড্রেস দেখেন, খুবই চমৎকার। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাগুলো দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আড়াই হাত বহরের ওড়না, একদম পুরো পাঁচ হাত দেখেন, একদম পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার ডিজাইনগুলো। আমরা আরেকটা ডিজাইন দেখবো দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন দেখেন। এই ডিজাইন কিন্তু সুপার হিট একটা ডিজাইন দেখেন, সুপার হিট একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট দেখেন, অসাধারণ অসাধারণ ব্যাক পার্টটা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা দেখেন, খুবই চমৎকার। আমরা এটা ওড়নাটা দেখবো, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাশা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাশা দেখেন, খুবই চমৎকার কিন্তু। দেখি আমরা আরেকটা কালার দেখবো দেখেন, এই যে হচ্ছে আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাগুলো দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ।
দেখেন দেখেন এই যে হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনারা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার। আমরা এবার পাঁচটা করে কালার দেখাই দিব। এই যে হচ্ছে কালারটা দেখেন, এই যে হচ্ছে কালারটা দেখেন, এই যে হচ্ছে আরেকটা কালার দেখেন, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটার পাঁচটা কালার। এটা হচ্ছে খুবই চমৎকার ডিজাইন। এই আড়ং বাটিকগুলোর প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ এই আড়ং বাটিকগুলো। এগুলো কিন্তু হাই কোয়ালিটি বাটিক। আর যারা এগুলো হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য থাকবে ডিসকাউন্ট প্রাইস। যারা এগুলো হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য থাকবে ডিসকাউন্ট প্রাইস। যারা এগুলো হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য থাকবে ডিসকাউন্ট প্রাইস। দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।